অনেকদিন আগেই পর্দা নেমেছে দক্ষিণ আমেরিকা ও ইউরোপ মহাদেশের ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই, যেখানে ইংল্যান্ডকে হারিয়ে স্পেন জিতেছে ইউরো এবং কলম্বিয়াকে হারিয়ে আর্জেন্টিনা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে। এবার দুই চ্যাম্পিয়ন দলের ফিনালিসিমায় মুখোমুখি হওয়ার পালা, যা নিয়ে আগ্রহের কমতি নেই ফুটবল ভক্তদের। চলতি বছরই আয়োজন হবে 2025 লা ফিনালিসিমিয়া, যেখানে মুখোমুখি হবে বিশ্বসেরা খেলোয়াড় লিওনেল মেসি ও তার শিষ্য লামিন ইয়ামাল। দুই মহাদেশের দুই তারকাদের নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। আর্জেন্টিনার বিভিন্ন সংবাদ মাধ্যম স্পেনের বিপক্ষে আলবিসেলেস্তেদের সেরা একাদশ প্রকাশ করেছে। তাদের দাবি, এমন একাদশই বানানোর পরিকল্পনা করছে Argentine mastermind coach Lionel Scaloni. তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক স্পেনের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা। স্পেনের বিপক্ষে আর্জেন্টিনার গোলবারে দেখা যাবে গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেসকে। তার হাতের উপর ভরসা করেই আরেকটা শিরোপা জিততে চায় আর্জেন্টিনা। ডিফেন্সে দেখা যাবে Cristian Romero, Lisandro Martinez, Nicolas Otamendi, Nicolas Tagliafico ও নাহুয়েল মলিনাদের মতো বিশ্বসেরা ডিফেন্ডারদের। তারা বিশ্বের যে কোনো আক্রমণ ভাগকে সামলাতে দক্ষ। মিডফিল্ডে দেখা যাবে Rodrigo De Paul, Enzo Fernandez, Lo Celso, Mac অ্যালিস্টারদের মতো মিডফিল্ডারদের। স্পেনের বিপক্ষে তারা মাঝ মাঠ শাসন করবে। আক্রমণ ভাগে নেতৃত্ব দিবে লিওনেল মেসি, তার উপরই সবার নজরটা থাকবে। তার সাথে থাকবে জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজদের মতো গোল মেশিনরা, যাদের নিয়ে আলাদা ভয় থাকবে স্পেনের ডিফেন্ডাররা। তো বন্ধুরা, কে জিতবে, আর্জেন্টিনা নাকি স্পেন? কমেন্টে জানান।